আসসালামু আলাইকুম, স্বপ্নের রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের শারমিন আপু। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পায়জামার এলাস্টিক কিভাবে লাগাতে হয়। অনেক আপুরাই লাগাতে পারো না এই এলাস্টিকটা, মনে করো যে গিট্টু দিয়ে লাগায় না কিভাবে লাগায়। যেমন আমিও আগে বুঝতাম না, এখন যাই হোক দেখতে হলে আমার সাথেই থাকো। এই যে দেখো, মিডিয়াম মোটা, মানে এত বেশি মোটাও না এত শুকনাও না, মিডিয়াম। চব্বিশ ইঞ্চি নিয়েছি এলাস্টিকটা। এখন এই যে এইখান দিয়ে আমি রিপু করে দেব। তো এই যে দেখো আমি রিপু করছি এলাস্টিকটা। তো এখন এই যে কাপড়ের ভিতরে এইভাবেই দেব। এইভাবে দিয়ে সেলাই করে নিতে হবে। পুরোটাই এইভাবে আস্তে আস্তে সেলাই করে নেব। তো বন্ধুরা, আমি যে ভিডিও বানাই, আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে প্লিজ বন্ধুরা কমেন্টে জানাও। আর এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তো বন্ধুরা এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সেলাই করে যাচ্ছি। এইভাবেই টেনে টেনে রাবারটা সেলাই করতে হবে, এভাবেই টেনে টেনে সেলাই করে নিতে হবে রাবারটা, যাতে কোনো জায়গা দিয়ে কচুরি মানে লেগে না যায়। খেয়াল রাখতে হবে রাবারটা যাতে সোজাই থাকে ভেতরে, টেনে টেনে এইভাবে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের একটু ভালোবাসা হতে পারে আমার জীবনের সাফল্য। তোমরা যদি একটু সাপোর্ট করো আমাকে, তোমাদের তেমন বেশি ক্ষতি হবে না। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এই যে দেখো বন্ধুরা, চতুর্দিক এখন সমান করে কাপড়টা সোজা করে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে কচুরি লেগে না থাকে। এই যে এইভাবেই সেলাই করতে হবে, সেলাই করে নিতে হবে।
দেখো বন্ধুরা, এখন এই যে মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিব, এইভাবে টেনে টেনে, এভাবেই টেনে টেনে সেলাই করতে হবে। এই যে দেখো বন্ধুরা, প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমরা সবাই সবাইকে ভালোবাসা দেব। যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এলাস্টিকটা লাগানো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, এরকম চেষ্টা করতে পারো। শেখার কোনো শেষ নাই। মেয়ে মানুষ হয়ে জন্ম হয়েছি, সব কিছুই শিক্ষা থাকা ভালো। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।